দেখেন রাবার ফোমটা আমরা বাঁকা করব, এই যে এভাবে বাঁকা করব, এইভাবে। এই এখন এটা যদি রাবার না হয়, যখন ছেড়ে দিব এটা কি আপনি লাফাইবো না কি করবো, জাম্প করবো।
হুম হুম জাম্প করবো তো এটা।
তো এই দেখেন এইটার উপর আমরা এইভাবে দাঁড়াবো, এই যে দাঁড়াইলাম, এখন আমরা ছেড়ে দিই, দেখছেন বাউন্সটা করে কি 4 ইঞ্চি থাকবে।
হুম বাহ,
এই যে টেপ ইঞ্চি দিয়ে মেপে নেবেন, এখান থেকে এখানে কতটুকু আছে, 4 ইঞ্চি প্লাস।
4 ইঞ্চি থাকবে।
সেলফে কিন্তু অনেক ফোম রাখা আছে। এটা আমাদের শোরুম, পাশে একটা আছে, আমাদের পাইকারি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হোলসেল বিধে বিধে সব কিন্তু সোফার কাভার এগুলো বাটা।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা, তারপর এটা হচ্ছে আপনার আকিজ ব্র্যান্ডের ফোম, তারপর এটা হচ্ছে আপনার সোয়ান।
হুম
আমাদের এখান থেকে কাভারগুলো নিলে হয় কি আমরা এভাবে কিন্তু ফিটিং করে দেখাবো। যে এই যে কাভারটা, এটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে এই কাভারটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3800 টাকা। এই যে সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, খেয়াল করেন লাক্সারিয়াস কালার, আনকমন ডিজাইন বলতে বিক্রমপুর বেডিং হাউস।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে বিক্রমপুর বেডিং হাউসে। যাত্রাবাড়ি ঠিক গোল চত্বর বা যাত্রাবাড়ি মোড়ে যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, ঠিক এটার গলি দিয়ে আসলে কিন্তু পেয়ে যাবেন বিক্রমপুর বেডিং হাউসের বিশাল একটা শপ। ওনাদের এখানে কিন্তু মূলত ম্যাট্রেস, সোফার ফোম, ফোম কাভার এবং পর্দার জন্য ওনারা হচ্ছে বিখ্যাত। আসসালামু আলাইকুম রবিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
তো কি অবস্থা ভাই, আজকে কি কালেকশন আছে?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স অবশ্যই দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স যারা সোফার ফোম প্লাস কাভার কিনতে চান আর আপনাদের পয়সা যদি আল্লাহ পাক আমার রিজিকে লেখে তাহলে আপনারা এখানে আসবেন। সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস। তো ভিউয়ার্স আমার এখানে কী কী ফোম পাবেন, যেমন এখানে সেলফে কিন্তু অনেক ফোম রাখা আছে। এটা আমাদের শোরুম, পাশে একটা আছে। তো আমাদের এখানে 3টে আউটলেট আছে। ফোম কেউ যদি 1 থেকে 100 সেট নিতে পারেন তাহলে অবশ্যই ইনস্ট্যান্স নিতে পারবেন। এখন যে যেমন এখানে ভিতরে একটু ক্যামেরাম্যান, এগুলো কিন্তু আমাদের পাইকারি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হোলসেল বিধে বিধে সব কিন্তু সোফার কাভার এগুলো ভিতরে, এই সব পর্দার ভিতরে যা সব সোফার কাভার।
হুম হুম।
তো এখন যে 100 সেট নেবেন সে বিক্রি করা ব্যবসা করার জন্য দিবেন, আর যে এক সেট নেবেন সে কি নিজে ব্যবহার করার জন্য। তো নিজে যেহেতু ব্যবহার করবেন সেটা ভালোটাই নেবেন, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে ভালোটা আপনি কীভাবে বুঝবেন, ভালো প্লাস মন্দ ফোমটা আপনি কীভাবে বুঝবেন।
আচ্ছা আচ্ছা।
তো যেমন আমার এখানে এইটা ফোম আছে, এটা হচ্ছে কি ফোম, বাটা।
হুম। আচ্ছা।
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা, তারপর এটা হচ্ছে আপনার আকিজ ব্র্যান্ডের ফোম, তারপর এটা হচ্ছে আপনার সোয়ান, তারপর এটা হচ্ছে আপনার বাটা, তারপর এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ফোম, তারপর এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার।
হুম। আচ্ছা আচ্ছা
আর এই যে ফোমটা, এটা হচ্ছে একটা নর্মাল ফোম, মানে এটা রাবার ছাড়া।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এখন ভিউয়ার্স এখানে, তারপর এখানে আছে আপনার ডিজাইন ফোম, বিভিন্ন প্লেন ডিজাইন ফোম, তারপর আপনার ওই যে ওভাল ডিজাইন, বিভিন্ন ডিজাইনের ফোম আছে।
আচ্ছা।
যেমন এখানে একটু কার্ভ করা, এখানে একটু বাঁকা, এটা আমি দেখাবো পরে।
হুম হুম।
তো মূলত আজকে আমি এখন দেখাবো এই প্লেন ফোমটা। এখন ভাই, যেই ভাইটা প্রবাসে আছেন বা দেশে আছেন, যে যেখানে আছেন, এখন আপনারা ফোম কীভাবে চিনবেন?
আচ্ছা।
তো চেনার উপায় হচ্ছে, যেমন আমার আজকে সব ফোম নিয়ে দুইটা ফোম নিয়ে কথা বল, বাটা অথবা বসুন্ধরা।
হুম। আচ্ছা আচ্ছা।
তো সেটা হচ্ছে যেমন এই ফোমটা হচ্ছে একটা নর্মাল ফোম, ক্লিয়ার?
হুম
এখন এই নর্মাল ফোমটা আপনি কীভাবে বুঝবেন? এখন নর্মাল ফোমটা যদি আপনি স্পঞ্জ করেন, খেয়াল করেন কিন্তু সবারই শক্তি আছে কম বেশি, এই যে একটা ডোপ পড়বে, খেয়াল করছেন?
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এইটা ডুব পড়ার কারণটা কি, এটা টেম্পার খুব কম। এটা যেমন লো প্রেশার, যার শরীরে প্রেশার লো থাকে তার শরীর দুর্বল থাকে, ভিটামিনের অভাব আছে মোটামুটি যাদের, তারা ভিটামিনের অভাব কারণে শরীরে গালি চাপড়া ভেঙে যায়, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর মানুষের ক্ষেত্রে আর ফোমের ক্ষেত্রে কি চাপ দিলে এরকম একটা ডোপ পড়বে।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার, এটা আমরা বিক্রি করিনি, এগুলো অনেকে নিতে চায় তো দেওয়া যায়।
হুম।
এটা 10 পিস ফোমের দাম ভাই মাত্র 3000 টাকা। এখন 3000 টাকা যেরকম পায় প্রোডাক্ট এরকম। আর ভালো যে ফোমটা সেটা হচ্ছে আপনার যেমন এই ফোমটাই বসুন্ধরা, 90 বছরের গ্যারান্টি, বসুন্ধরা অরিজিনাল কোম্পানি, মনোগ্রাম এবং লোগো দেখে নেবেন।
আচ্ছা
এই যে কোম্পানির এটা লোগোটা আপনারা অবশ্যই চিনেন।
আচ্ছা
আর এখানে দেখা সুপার এক্সট্রা বসুন্ধরা 90 বছর গ্যারান্টি।
আচ্ছা
এখন এই ফোমটা আপনি একটু ডোব দেন, আমি দেবো একটু, আপনি দেন, আমার চেয়ে তো আপনি একটু ভারী, জোর জোর দেন,
আচ্ছা আচ্ছা। মানে এই যে দেখেন যে একেবারে কিছুই কিন্তু হয়নি।
ডোপটা উঠে গেছে। আর এইখানের ডোপটা, এই যে এইখানের ডোপটা কিন্তু এখন আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখনো রয়ে গেছে।
তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
আচ্ছা
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা আমরা দিয়ে থাকবো।
আচ্ছা
আপনি হাতে প্রোডাক্ট পাওয়ার পরে কী করবেন, আমাদের টাকাটা দিবেন, কারণ আমি কি পাঠাইলাম না কি করলাম সেটা তো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এই ফোমটা আর একটা হচ্ছে ভাই, যেমন এই ফোমটা বাউন্সিংটা খেয়াল করুন, বাউন্স রাবার বলতে কি করে রাবার নিয়ে আসো, এই যে আমি ফোমটা বাঁকা করবো, দেখবেন ফোমটা কীরকম বাউন্সিং করে।
হুম।
এই যেটা কিন্তু কষ্ট হবে যখন আমি এভাবে ছেড়ে দেবো, খেয়াল করেন এই যে বাউন্স করবো অনেক।
আচ্ছা আচ্ছা।
এই যেটা হচ্ছে 100% প্লাস রাবার ফোম। তো এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
হুম। আচ্ছা।
এখন ক্যামেরায় দেখা যায় এটা কি জিনিস, এটা কি রাবার?
হুম। রাবার।
রাবারটা যখন টান দিলাম কি করলাম, হাতের জায়গায় চলে আসবে, চলে আসছে না?
হুম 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 হুম
ঠিক এটা কি, এটাও যদি রাবার ফোম হয় তো যখন আপনি বাঁকা করবেন, এই যে এরকম যখন আপনি বাঁকা করবেন, খেয়াল করেন এই যে রাবারটা একটু ধরো, তোমরা একটু ধরো, যেমন এইটা টান দিলাম আগের জায়গায় চলে গেল, এটা কি রাবার?
হুম। আচ্ছা। হুম।
তো এটাও কিন্তু আগের জায়গায় চলে যাবে। এই যে এটা হচ্ছে আপনার 100% প্লাস রাবার ফোম।
আচ্ছা আচ্ছা।
এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এই গেল একটা কোয়ালিটি। তারপর আরেকটা হচ্ছে আপনার বাটা, এই যে বাটা ফোম, সুপার এক্সক্লুসিভ বাটা, 90 বছর গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 100% প্লাস রাবার ফোম, একদম নিখুঁত ফোম, যে ফোমটা বাজারের সেরা ফোম।
হুম হুম
এই ফোমটার আপনার বাউন্সটা একটু খেয়াল করে, রাবার ফোমের বাউন্স দেখেন, রাবার ফোমটা আমরা বাঁকা করবো, এই যে এভাবে বাঁকা করবো, এইভাবে। এই এখন এটা যদি রাবার না হয়, যখন ছেড়ে দিব এটা কি আপনি লাফাইবো না কি করবো, জাম্প করবো।
হুম হুম। জাম্প করবো তো এটা।
তো এই দেখেন এইটার উপর আমরা এইভাবে দাঁড়াবো, এই যেই দাঁড়াইলাম, এখন আমরা ছেড়ে দিই, দেখছেন বাউন্সটা করে কি।
হুম। বাহ, অস্থির অস্থির।
তো 100% প্লাস রাবার ফোম, যারা এই ফোমটা নেবেন, এই যেগুলো বাউন্স করবে প্রচুর, এটা যারা এই ফোমটা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
হুম।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন মাত্র হাতে পাওয়ার পর প্রোডাক্টের দাম দিবেন
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, অনেকে কিন্তু আবার মনে করেন যে একটা ফোমের দাম কি ৬,৫০০ টাকা চাইলো কিনা, এটা হচ্ছে ১০ পিসের প্যাকেজ, মানে একটার দাম ৬৫০।
না, 10 পিস ফোমের দাম 6500 টাকা। তো তারপর এই গেল একটা। তারপর এখানে আছে আমাদের কাছে কিন্তু ম্যাক্স পাওয়ার, এই যে ম্যাক্স পাওয়ার বর্তমান বাজারের সেরা ফোম, 100% গ্যারান্টি এবং কোয়ালিটি, এটা হচ্ছে আন্তর্জাতিক মানের কোয়ালিটি, এটা এক্সপোর্ট কোয়ালিটি।
হুম।
তো এইটাও যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আরেকটা ফোম আছে আপনার ওই যে আকিজ, এই যে এইটা হচ্ছে গোল্ডেন আকিজের, এটাও খুব সুন্দর ফোম, এটা আপনার 80 বছরের গ্যারান্টি, এটাও 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
হুম।
তো ভিউয়ার্স, এখন যে যেখান থেকে ফোম নেবেন, এখন ফোমের একটা বিষয় হচ্ছে ভাই, আপনি সব জিনিস কিনবেন, এখন তো এটা একটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা দরকার আছে, তাই না?
হুম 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 হুম।
এখন এই ফোমটা মূলত কতটুকু থাকে সেটা জেনে নেবেন। যেমন এইটা বসার একটা ফোম মূলত 4 ইঞ্চি থাকবে, এই যে টেপ ইঞ্চি দিয়ে মেপে নেবেন এখান থেকে এখানে কতটুকু আছে, 4 ইঞ্চি প্লাস।
4 ইঞ্চি থাকবে। হুম,
তারপর এইটা আমরা একটু মাপ দিলাম, এটা আছে কতটুকু, 4 ইঞ্চি প্লাস।
এটাও 4 ইঞ্চি প্লাস।
মানে কোনো ফোম কিন্তু 4 ইঞ্চি প্লাস থাকবে, যে কোনো ফোম।
হুম হুম।
এর আপনি যদি কম হয় তাহলে কিন্তু দামটা কমাই রাখবো আপনার কাছে, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে টেপ ইঞ্চি দিয়ে আপনার মাইপে নেবেন যে ফোমটা মোটা কতটুকু।
হুম হুম হুম।
তো এই গেল ফোম, প্লেন ফোম। এখন যাদের আবার ডিজাইন ফোম দরকার হয় তারা ডিজাইন ফোমও নিতে পারবেন।
আচ্ছা।
তো এখন বিয়ার্স কাভার, আমাদের এখান থেকে কাভারগুলো নিলে হয় কি আমরা এভাবে কিন্তু ফিটিং করে দেখাবো।
হুম।
যে এই যে কাভারটা, এটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেলাই মজুরি মেকিং চার্জ সহ 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 7000 টাকা।
একেবারে সেলাই মজুরি সবকিছু সহ।
তো এইরকম কিন্তু অগণিত কাভার আমাদের কাছে আছে হিউজ পরিমাণে।
আচ্ছা।
যে পর্দার পিছনে যে কাভারগুলো রাখা আছে সব তো দেখানো সম্ভব নয়, অনেক কাভার রাখা আছে এখানে।
হুম হুম। আচ্ছা, দামি কম দামি অনেক কালেকশন আছে, আমরা ভেরিয়েশন গুলো দেখাই দেবো একে একে।
হ্যাঁ, অনেক আছে। তো হ্যাঁ, তো এখন যে কাভারগুলো দেখাবো, যে আমাদের কাছে সর্ব যে কাভারটা, এই যে এই কাভারটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3800 টাকা, এই যে 380 টাকা।
আচ্ছা, মানে 380 টাকা পিস।
এখন ভাই অনেকে বলে এগুলো উঠে যায়, তো পর্দাটা টাইনা দাও, উঠে গেলে এই যে চাবি, খেয়াল করেন এই চাবি দিয়া এইভাবে ঘষে নেবেন,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে সারাদিন ঘষলেও এটা কোনো সমস্যা হবে না।
উঠছে? চাবির আগাটা কেমন মারেন, হ্যাঁ গরম।
চাবি তো গরম হয়ে গেছে ভাই।
তো এইরকম 10 পিস কাভার নেবেন মাত্র 3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অনেক কালার আছে, এই যে এইটা আবার মাত্র 3800 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা ডিজাইন মাত্র 3800 টাকা। এগুলো গরম পানি ছাড়া ওয়াশ করেন মিনিমাম 2-4-5 বছর চলে যাবে, মাত্র 3800 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
এই ডিজাইনটা পরে মাত্র 3800 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3800 টাকা, 10 পিস কাভার।
3800 টাকা।
তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3800 টাকা।
হুম।
যে এইটার দাম পরে 10 পিস কাভার দাম মাত্র 3800 টাকা। ঠিক এই ডিজাইনটা পরে মাত্র 3800 টাকা।
আচ্ছা, এটা একটু ভেলভেট কাপড় মনে হয় না?
হ্যাঁ, এগুলো পরে মাত্র 3800 টাকা।
আচ্ছা।
এখানে কিন্তু হিউজ কালার আছে, তো সবগুলো আমি দেখাইতে পারবো না, আপনারা অবশ্যই হিমু হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভিডিও কল দেবেন, মাত্র 3800 টাকা কাভারগুলো পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন যারা একটু ভালো কাভার চাচ্ছেন, যে একটু ভালো মানের কাভার নিব, 10 পিস কাভার পরে মাত্র 7000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে আমি দেখাই কাভারগুলো, এই যে একটি ডিজাইন, এটা পরে মাত্র 7, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম
এই যে চাবি দিয়া অনেকে বলে ভাই সুতো উঠে, এগুলোর কোনো সুতো উঠবে না, একদম 20 বছরের গ্যারান্টি।
হুম।
10 পিস কাভার মাত্র 7000 টাকা।
আচ্ছা।
আর চেইনটা একটু খেয়াল করেন, রাখবেন, 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা।
হুম। আচ্ছা
তারপর এই যে একটা ডিজাইন, এই যে সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকা।
আচ্ছা।
তারপর এই ডিজাইনটা, এটা পরে মাত্র 7000 টাকা। যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, এবার তাই না তারপর নেবেন, 10 বছর গ্যারান্টি, মাত্র 7000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
এই যে একটা কফি শেডের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকা।
হুম
যে এই একটা ডিজাইন, এটাও পরে মাত্র 7000 টাকা।
হুম
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 7000 টাকা।
হুম।
যে এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, খেয়াল করেন লাক্সারিয়াস কালার, মাত্র 7000 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এবার প্রতিটা কাপড় আমাদের টাইনে নিতে পারবেন।
হুম হুম
আর আমাদের সেলাইগুলো একটু খেয়াল করেন, প্রতিটা কাপড় কিন্তু চাপলিং দিয়ে সেলাই করি, ভিট্রসি দিয়ে এভাবে কয়েক পাশটা আমরা মজবুত করি।
হুম হুম হুম। আচ্ছা
আর সেলাইটা একটু খেয়াল করেন, এদিকটা আসেন, ডাবল সেলাই, এখানে কিন্তু দুইটা সুতো দিয়ে সেলাই।
আচ্ছা। হুম।
তো 10 পিস কাপড়ের দাম মাত্র 7000 টাকা।
আচ্ছা।
এইটা আবার এটা আছে মাত্র 7000 টাকা।
হুম।
এইটা ডিজাইন ব্লু কালারের ভিতরে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা পরে মাত্র 7000 টাকা।
আচ্ছা।
খুব সুন্দর একটা ডিজাইন, এইখানে একটা মাত্র 7000। তারপর এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000। একটা ডিজাইন, এটা পরে মাত্র 7000 টাকা।
আচ্ছা।
এই ডিজাইনটা পরে মাত্র 7000 টাকা।
আচ্ছা।
আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, হিউজ কালার আছে, সপ্তাহের ভিডিও দেখানো যাবে না। টেকনাফ থেকে ওগুলো দাও, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে যেখানে নেবেন প্রোডাক্ট পাঠাই দেবো, মাত্র 7000 টাকা।
হুম। আচ্ছা।
তো 10 পিস ভালো ফোম পরে 6500 টাকা, আর 10 পিস ভালো যে কাভারটা মাত্র 7000 টাকা। সুন্দর একটা ডিজাইন, ক্যামেরাটা একটু মারেন, নিখুঁত, মাত্র 7000।
হুম।
তারপরে একটি ডিজাইন আছে 7000 টাকা। আরও আছে অনেক হিউজ কালার আছে, আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই। যারা আবার অনেকে এক কালার নিতে চান যে এক কালার নিব, যে মাত্র 7000 টাকা, খুব মজবুত কাপড়।
আচ্ছা আচ্ছা।
এই যে এইটা আছে মাত্র 7000 টাকা, ভেলভেট কাপড় খুব সুন্দর।
হুম।
এই যে এই ডিজাইনটা পরে মাত্র 7000 টাকা।
7000।
তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর এই যে ডিজাইনটা, এটা পরে মাত্র 7000 টাকা।
হুম।
তারপর এই যে ডিজাইনটা, এটা পরে মাত্র 7000 টাকা, খুব সুন্দর একটা ডিজাইন।
7000 টাকা।
তারপর এই যে এই ডিজাইনটা, এটা পরে 7000 টাকা।
আচ্ছা
তারপর এইটা ডিজাইন, এটা পরে 7000।
আচ্ছা আচ্ছা।
এই যে একটি ডিজাইন 7000 টাকা। অনেক কালার আছে, মাত্র 7000 টাকা এই কাপড়গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
একটা ডিজাইন আজকে সব দেখাবো ভাই, মাত্র 7000 টাকা।
হুম হুম
এই যে একটা ডিজাইন, এটাও পরে 7000। এই যে একটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকায় এই কাপড়গুলো পাবেন।
হুম
একদম চ্যালেঞ্জিং প্রাইস সারা বাংলাদেশ। এই কাপড়গুলো আপনার কোথাও পাবে না, সবচেয়ে ভালো একটা ডিজাইন, মাত্র 7000। এই যে এই ডিজাইনটা মাত্র 7000।
হুম
এই যে সুন্দর একটা ডিজাইন 7000 টাকা।
হুম।
এই একটা ডিজাইন মাত্র 7000। এই যে একটা ডিজাইন মাত্র 7000 টাকা, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকা, 10 Piece cover.
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর যে একটি ডিজাইন, এটা আবার মাত্র 7000 টাকা।
আচ্ছা।
এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, না নিলেই পস্তাবেন, মাত্র 7000 টাকা।
হুম।
একটা ডিজাইন, এটাও 7000 টাকা।
আচ্ছা।
তো আপনারা অবশ্যই ভিউয়ার্স, আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা আসবেন, সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের পশ্চিম পাশে 109 বিক্রমপুর বেডিং হাউস। আসলে আপনারা সরাসরি বসে থেকে কিন্তু এগুলো নিয়ে যেতে পারবেন।
হুম
আর যে ভাইটা বা বোনটা আসতে পারবেন না, আপনারা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। মাত্র 7000 টাকা এই কাভারগুলো পেয়ে যাবেন, 10 পিস কাভার মাত্র 7000 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক কাভার রাখা আছে, তো সবগুলো আমি দেখাইতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত।
হুম
7000 টাকা, এটা পরে 7000, 7000, 7000, 7000, হিউজ কালার সারা বাংলাদেশ আছে এখানে। 20 দোকানে যা না পাবেন সব আমাদের এখানে পাবেন, মাত্র 7000 টাকা। এই যে একটি ডিজাইন, আনকমন ডিজাইন বলতে বিক্রমপুর বেডিং হাউস 7000 টাকায় এই কাভারগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 7000 টাকা।
হুম হুম।
এই যে এইটা ডিজাইন, এটা পরে মাত্র 7000 টাকা।
আচ্ছা।
তো তারপরে ভিউয়ার্স, অবশ্যই আপনাদের সোফার ফোম কাভারের পাশাপাশি যাদের কুশন দরকার, হ্যাঁ যাদের কুশন কাভার দরকার, যে ভাই আমার 5টা বালিশ লাগবে, 5টা বালিশের কাভার লাগবে, তাদের ক্ষেত্রে হচ্ছে কি, যেমন এখানে কিন্তু হিউজ পরিমাণ কুশন কাভার রাখা আছে, এই যে অনেক কালার রাখা আছে, এগুলো 5টা বালিশ, 5টা বালিশের কাভার দাম পড়ে মাত্র 2000 টাকা।
হুম।
যেমন এই সেটের সাথে এটা ম্যাচিং হচ্ছে, এরকম ম্যাচিং করে আমরা দিয়ে দিব।
আচ্ছা, যে যে কালারটা নিবে কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর যে যার যে কালারটা লাগে এখান থেকে। তারপর যদি কারো আবার কুশন কাভার লাগে, যেমন cushion cover, tea table, side table, রুমাল দরকার, তাদের জন্য পরে মাত্র 5000 টাকা, মোট 18টা আইটেম।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এইরকম হচ্ছে ভাই, এইটা হচ্ছে 5টা কুশন কাভার, এরকম 5টা বালিশ আর 5টা বালিশের কাভার পাবেন।
হুম।
এরকম পাচ্ছেন আপনারা 5টা রুমাল, এই যে এইটা এরকম পাবেন 5টা রুমাল।
আচ্ছা।
আর এটা হচ্ছে বড় একটা আপনার টি টেবিল।
হুম।
তো এইটা যারা নেবেন এটা পরে দাম পড়ে মাত্র 5000 টাকা।
আচ্ছা।
আর সাইড টেবিল হচ্ছে এইখানে আছে দুইটা সাইড টেবিল।
হুম।
এগুলো কালার কিন্তু হিউজ কালার আছে, একটু ক্যামেরাটা নিয়ে আসেন, এখানে কিন্তু অনেক কালার রাখা আছে।
আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই ভিউয়ার যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আল্লাহ পাক আপনাদের পয়সা আমার রিজিকে লিখে রাখতে হবে, তাহলে আপনারা আসবেন। আর আপনারা অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউস। আর আপনারা অর্ডার করতেন যে ভাই প্রবাসী ভাই আছেন, আপনারা অবশ্যই অর্ডার করবেন, ইনশাল্লাহ হাতে প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর শপে আসলে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, বিক্রমপুর বেডিং হাউসে ভিজিট করতে পারেন। অ্যাড্রেস এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো সময় আপনি যোগাযোগ করে সপ্তাহে 7 দিন খোলা থাকে, শপে এসে বা ঘরে বসে আপনি যেভাবে ইচ্ছা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।